আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বাড়িতে। আর আপনাদেরকে আমি আসলে এই ভিডিওটার মাধ্যমে একটা মেসেজ দিতে চাইব। বিশেষ করে শুধু এটা না, আমার এই পেজে কিংবা ইউটিউবে আরও ভিডিও আছে আইনমন্ত্রীর বাড়ি নিয়ে। আমি আসলে একটা কথা বলতে চাই, যারা নাকি এখন নতুন করে রাজনীতি করতে চায়, টাকা পয়সা ইনকাম করতে চায়, কিংবা এই দেশে রাজনীতি করতে গিয়ে মানুষের সাথে দুর্ব্যবহার কিংবা খারাপ কাজ করতে চায়, এই ভিডিওগুলো দেখে শিক্ষা নেওয়া উচিত। আর ওই জন্য আমি আসলে বিশেষ করে এই ভিডিওগুলো বানানো একটা মেসেজের জন্যই। কারণ আইনমন্ত্রী আসলে, আইনমন্ত্রী একজন এই বাংলাদেশের আইন বিশেষজ্ঞ মন্ত্রী ছিল, কিন্তু সেরকম মন্ত্রী হিসাবে কিন্তু সে বাড়িতে কিন্তু সেরকম কোনো কিছু ছিল না। এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা কিন্তু ছিল আইনমন্ত্রীর বাবার, মানে আইনমন্ত্রীর বাবা যখন ছিল তখনের এই ঘরটা ছিল। আসলে আইনমন্ত্রী হিসেবে মন্ত্রী হয়ে কিন্তু তেরকম কোনো কিছু ছিল না। আর আমরা হয়তো জানি যে আইনমন্ত্রী আসলেই ভালো ছিল। আসলে আইনমন্ত্রী ভালো ছিল, তবে ভালো কতটা ছিল এটা দেশের মানুষ জানে। আর বিশেষ করে যুদ্ধ অপরাধীদের বিচার করতে গিয়ে এবং দেলোয়ার হোসেন সাঈদীকে বিচারের আওতায় আনতে গিয়ে হয়তো বিভিন্ন জায়গায় সে অনেকগুলো ভুল করে ফেলেছে। আর এতে করে কিন্তু আইনমন্ত্রীকে মানুষে কেউই দেখতে পারতো না। আর আমাদের এলাকায় বিশেষ করে যেহেতু আমাদের এলাকার এই আইনমন্ত্রী ছিল কসবা থানার, কিন্তু আমরা কিন্তু আসলে জানতাম যে আইনমন্ত্রী অনেক ভালো মানুষ, কারণ সে বাড়ি ঘর ব্যাংক ব্যালেন্স এরকম একটা কিছু আমরা দেখতাম না। আর এ হলো আপনার ঘরের যে ভিতরটা, আমরা হয়তো ড্রোন দিয়ে আপনাদেরকে ঘরের উপরটা দেখাবো। উপরটা কিন্তু আপনার ঠিকই আছে, কারণ চালটা ঠিকই আছে, কিন্তু ঘরের ভিতরটা কিন্তু একদম মানে পুরো ছারখার হয়ে গেছে। তবে হ্যাঁ, আমি একটা কথাই বারবার বলবো, যারা নাকি এখন নতুন করে রাজনীতিতে যাবেন, আপনারা দেশের মানুষের চিন্তা করবেন, ভালো কাজ করার চিন্তা করবেন। কারণ ভাই দেখেন, আওয়ামী লীগ বিগত 15 বছর ক্ষমতায় ছিল, কিন্তু এখন এমন একটা অবস্থা হয়েছে আওয়ামী লীগের, দেশে কেউ থাকতে পারে না, দেশ থেকে পালাতে হয়েছে। আজকে মানুষের কাছে কতটা খারাপ হয়ে গেছে। তো যারা রাজনীতিতে আসবেন অবশ্যই দেশের মানুষের কথা চিন্তা করবেন, ভালো কিছু করার চিন্তা করবেন। এই যে দেখেন, এতক্ষণ আমি যে ঘরটা আপনাদেরকে দেখাইছি, এই ঘরের ভিতরটা কিন্তু ঠিক আছে, কিন্তু উপর দিয়ে কিন্তু ঠিক আছে, এই ঘরটার উপর দিয়ে ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু আইনমন্ত্রীর বাবার যে ঘরটা ছিল, এই যে সামনের যে আমি যাচ্ছি এখন, ওই ঘরটা কিন্তু এটা ছিল আইনমন্ত্রীর বাবার একটা স্মৃতি হিসাবে ছিল। কিন্তু এই ঘরে দেখেন চাল বলেন, ঘরের বেড়া বলেন, মানে এই যে দুইটা ঘর, মানে কিচ্ছু নেই, সব কিছু শেষ হয়ে গেছে। তো আসলে আমি একটা কথাই বলবো, যারা নাকি রাজনীতিতে আসতে চান বা রাজনীতি করতে চান, এলাকার উন্নয়ন করার চেষ্টা করবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন, দেশের ভালো কাজ করার চেষ্টা করবেন। কারণ রাজনীতির মধ্যেই আমার দেশ ভালো থাকে। যদি রাজনীতিটা খারাপ হয়ে যায় তাহলে এই দেশ ভালো থাকে না, ঠিক আছে? তো আজকে যাক, আমি আরও আমার এই ইউটিউবে কিংবা আমার পেজে দেখবেন যে আরও অনেক ভিডিও আছে এই বাড়ি নিয়ে, তো ভিডিওগুলো দেখে আসবেন যদি দেখার ইচ্ছা হয়। আর আসলে আমি বারবারে মানে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে একটা ঘর, এই যে ঘরটা, এটা কিন্তু আইনমন্ত্রীর বাবার ছিল স্মৃতি হিসাবে, কিন্তু এখন এটা এরকম একটা অবস্থা হয়ে গেছে, মানে দেখলে যে মানে আপনারা যদি দেখেন তাহলে আপনারই মায়া লাগবে। তো যাক দর্শক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আরও ভিডিও দেখতে চান তাহলে আমার পেজে গিয়ে দেখেন, আরও ভিডিও আছে এখানে। ধন্যবাদ সবাইকে।